সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, পৃথিবীতে প্রায় প্রতিটি প্রাণী একটি নির্দিষ্ট লিঙ্গ নিয়ে, অর্থাৎ পুরুষ অথবা স্ত্রী হিসেবে জন্ম নেয়। কিন্তু বিশ্বে এমন কিছু প্রজাতির প্রাণী আছে যারা স্ত্রী হিসেবে জন্ম নিলেও পরবর্তীতে পুরুষে রূপান্তরিত হয়ে যেতে পারে। আবার অনেক প্রাণী পুরুষ হিসেবে জন্ম নিলেও একসময় স্ত্রী প্রাণীতে রূপান্তরিত হয়। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারব এরকমই একটি চমক লাগানো প্রাণীর তথ্য, যে প্রাণীটি লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে স্ত্রী হয়ে যেতে পারে। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে স্ত্রী হয়ে যেতে পারে? ১. গোলকৃমি, ২. ব্যাঙ, ৩. শামুক এবং ৪. বিছা। সঠিক উত্তর হল ব্যাঙ। ব্যাঙ লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে স্ত্রী হয়ে যেতে পারে। যে সমস্ত প্রাণী লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে স্ত্রী হয়ে যেতে পারে, ব্যাঙ তাদের মধ্যে অন্যতম। প্রাণীবিজ্ঞানীগণ তাদের গবেষণাগারে স্বতঃস্ফূর্তভাবেই ব্যাঙের লিঙ্গ পরিবর্তনের ঘটনা ঘটাতে পারেন। কিন্তু বর্তমানে বন্য পরিবেশেও পুরুষ ব্যাঙ থেকে স্ত্রী ব্যাঙে রূপান্তরিত হওয়ার ঘটনা লক্ষ্য করা গেছে। ফসলের আগাছা দমনের জন্য ব্যবহৃত কীটনাশক অ্যাট্রাজিনের প্রভাবে পুরুষ ব্যাঙ থেকে স্ত্রী ব্যাঙে রূপান্তরিত হচ্ছে। এই রূপান্তরের পর স্ত্রী ব্যাঙ স্বাভাবিক ব্যাঙের মতোই সফলভাবে সন্তান উৎপাদন করতে পারছে। বর্তমানে ইউরোপীয় দেশগুলোতে অ্যাট্রাজিনের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। অ্যাট্রাজিন ফসলের মাঠ থেকে নদীতে গিয়ে পড়ে। অতঃপর ব্যাঙের টেস্টোস্টেরন বা পুরুষ সেক্স হরমোন উৎপাদন ক্ষমতাকে কমিয়ে দেয়। অপরদিকে অ্যাট্রাজিনের প্রভাবে ব্যাঙের ইস্ট্রোজেন বা স্ত্রী সেক্স হরমোন উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে দেখা যায় অ্যাট্রাজিন মিশ্রিত জলজ পরিবেশে শুধুমাত্র স্ত্রী ব্যাঙই উৎপাদিত হচ্ছে, আর স্ত্রী ব্যাঙের সংখ্যা বৃদ্ধির ফলে ব্যাঙের প্রজনন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। অর্থাৎ অ্যাট্রাজিনের প্রভাবেই ব্যাঙের সংখ্যা প্রতিনিয়ত কমে যাচ্ছে।
বন্ধুরা, ব্যাঙ এমন একটি প্রাণী যা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার কাজে সহায়তা করে। ব্যাঙ ফসলের পোকা মাকড় খেয়ে ফসলের সুরক্ষা করে। এর ফলে জমিতে অতিরিক্ত কীটনাশক বা পোকা নিধন ঔষধ দিতে হয় না। তাই আমাদের উচিত ব্যাঙসহ সকল উপকারী প্রাণী এবং কীট পতঙ্গের প্রজনন ক্ষমতা যেন নষ্ট না হয় সে ব্যাপারে সচেতন থাকা। বন্ধুরা, প্রাণী বিষয়ক নির্ভরযোগ্য তথ্য থেকে এই ভিডিওটির তথ্য সংগ্রহ করা হয়েছে। ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।